আসামি বিকেল 4টায় অন্ধ স্কুল উদ্বোধনে ছিলেন সত্যি, এবং সন্ধ্যে 7টায় সত্যি সত্যি তিনি চট্টগ্রাম থেকে বিমানে ঢাকা এসেছেন। কিন্তু দুপুর 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত উনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন সেদিন দুপুর 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত?
চট্টগ্রামে
কি করছিলেন?
সাগরে সাঁতার কাটছিলাম।
মিথ্যে কথা your honour, উনি ঢাকায় ছিলেন এবং আমি তা প্রমাণ করে দেব। মিস্টার আসলাম শেঠ, আপনি কবে চট্টগ্রামে গিয়েছিলেন?
ঘটনার দুদিন আগে 4 আগস্ট
বিমানের যাত্রী তালিকায় আপনার নাম পাওয়া যাবে?
আমি বাইরে গিয়েছিলাম প্রাইভেট কারে।
আপনি কনফার্মড?
জি, আমি confirm।
Here is a point your honour. আমার প্রতিপক্ষের বিজ্ঞ ব্যারিস্টার সহ দেশের প্রতিটি লোক জানেন ওই দিন 4 আগস্ট উপকূলের প্রবল ঘূর্ণিঝড়ের আঘাত হানার আশঙ্কা ছিল। সমুদ্র বন্দরগুলোর জন্য 6 নম্বর মহা বিপদ সংকেত ছিল। আর সেদিন কোন নদীতে ফেরি বা লঞ্চ স্টিমার চলাচল করেনি। এই সেই রিপোর্টের কপি।
তাও যদি হয় your honour, তাহলে আমার ক্লায়েন্টকে বিকেল 4টার অনুষ্ঠানে চট্টগ্রামে উপস্থিত থাকার জন্য অন্তত পক্ষে সকাল 9টার মধ্যে রওনা হতে হয়েছিল। অতএব বেলা 11টা থেকে 12:30 পর্যন্ত তার পক্ষে ঢাকায় থাকা প্রশ্নই ওঠে না।
ওঠে your honour, 12:30 নয় 1টা, এমনকি 2টো পর্যন্ত ঢাকায় থেকেও আসামির পক্ষে বিকেল 4টায় চট্টগ্রামের অনুষ্ঠানে যোগ দেওয়া সম্ভব।
Come to the point, advocate Sultana.
Yes your honour, আসামির অনেকগুলো বিলাসিতার মধ্যে একটি হলো ফ্লাইং ক্লাবের বিমান নিয়ে আকাশে ওড়া। ঘটনার দিন অর্থাৎ 6ই আগস্ট দুপুর 1টার পর আসামি ফ্লাইং ক্লাবের বিমান ভাড়া করে দুপুর 2টায় চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। এই সেই ফ্লাইং ক্লাবের রিসিট। Your honour, সেই এ লেখা সাদা কোটটি আদালতে উপস্থিত করার জন্য আমি দুদিনের সময় প্রার্থনা করছি এবং সেই সাথে এই দুদিনের জন্য আসামিকে পুলিশ রিমান্ডে রাখার অনুমতি চাচ্ছি, যাতে করে আসামি পক্ষ প্রমাণ গায়েব করার সুযোগ না পায়।
প্রার্থনা মঞ্জুর করা হলো এবং সেই সাথে আসামিকে দুদিনের পুলিশ রিমান্ডে রাখার অনুমতি দেওয়া হলো। আদালত আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করা হচ্ছে।